গৃহিণীদের সকাল আর সন্ধ্যা নেই, গৃহিণীদের সবসময়ই যেন কাজ থেকেই যায়, একটার পর একটা একটার পর একটা করতেই হয়। সকাল থেকে দুপুর পর্যন্ত যতই কাজ করি না কেন, সন্ধ্যার পরে আবার কাজ শুরু হয় ঘুমানোর আগ পর্যন্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মিম, ঢাকা থেকে বলছি। দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় পরিবার পরিজন নিয়ে ভালো আছি। ভিডিওর শুরুতেই একটা কথা বলি, যারা যারা আমার এই লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, আপনারা চাইলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আর এই কথাটা আজকে শুরুতেই বলে দিলাম, কারণ হচ্ছে অনেক আপুরা অনেক ভাইয়ারাই আমার এই ভিডিও লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন। আমার সংসারের কাজকর্ম, আমার রান্নাবান্না, এভরিথিং সব কিছু মিলিয়ে আপনারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আজকে হয়তো বা বেশি একটা কমেন্টের রিপ্লাই আমি দিতে পারবো না, বা দিব কিনা জানি না কতটা দিতে পারবো, তো চেষ্টা করব কয়েকটা কমেন্ট পড়ার জন্য। তা আমি কিন্তু আজকের ভিডিওটা সন্ধ্যার পর থেকে শুরু করেছি। এখানে কিছু রুটি বানিয়ে আমি ফ্রোজেন করে রাখবো, আর আমি কিভাবে রুটি ফ্রোজেন করে রাখি এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। যেহেতু আমার ঘরে আমি একাই রুটি খাই, আমার ছেলে এবং ওর বাবা ওরা সবাই হচ্ছে সকালে ভাত খায়, বাচ্চারা আর ওর বাবা হচ্ছে ভাত খায়, আর আমি একাই রুটি খাই। সকালে আমার ভাত খেতে একেবারেই ভালো লাগে না, তো সেই কারণে আমার রুটিটা আমি রাতেই বানিয়ে রেখে দিচ্ছি। সকালে যেহেতু রান্না করতে হয়, আবার চুলায় গ্যাস থাকে না, সব কিছু মিলিয়ে সকালবেলা এত পরিমাণে একটা হযবরল অবস্থা হয়ে যায়, সেই কারণে রাতেই আমার রুটিগুলো আমি বানিয়ে রাখি। তো এখানে আমি কয়েকদিনের রুটি বানিয়েছি। তো রুটিটা আমি কিভাবে বানিয়ে সংরক্ষণ করি খুব সহজ নিয়মে, এটাই আপনাদের সাথে শেয়ার করব। রুটি কয়েক রকমেই সংরক্ষণ করা যায়।
যারা নতুন আছেন তাদেরকে আজকে আমি এই টিপসগুলো দিব। আমার বিশ্বাস সবাই জানেন, যারা গৃহিণী সবাই জানেন, কিন্তু যারা নতুন তাদের জন্যেই আমার বলে দেওয়া। তো এই যে রুটিগুলো আমি বানিয়েছি, এখানে ছয়টা রুটি হয়েছে আমার তিন দিনের নাস্তা। সকালে আমার দুইটার বেশি আমি রুটি খাই না। তো এই রুটিগুলা কিন্তু আমি হালকা সেকে, আমি পুরোপুরি সেকে নিচ্ছি না, হালকা একটু এপিট ওপিট সেকে নিয়ে তারপর এগুলা তুলে রাখছি। আর এইভাবে সেকে নিয়ে ফ্যানের বাতাস একটু ঠান্ডা করে তারপর আমি বক্সে করে ফ্রিজে রেখে দিব। এভাবে আপনি প্রায় মাসখানেকও রাখতে পারবেন, রুটি কিচ্ছু হবে না। আর আরেকভাবেও রাখা যায়, যদি পলি থাকে তাহলে এই রুটিটাই বেলে নিয়ে একটার ওপর একটা পলি দিয়ে ভাজে ভাজে পলি দিয়ে তারপর হচ্ছে বক্সে রেখে দিলে অনেক দিন রাখা যায়। কিন্তু ওইভাবে রাখলেও অনেক সময় দেখা যায় যে একটু ঘেমে ওঠে। ওইভাবে আমি রেখে দেখেছি, কিন্তু এইভাবে আমার মনে হয় বেশি ভালো থাকে রুটিটা। তো এই তো এখন আমি এগুলা একটু ফ্যানের বাতাসে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। রেখে দিয়ে সকালে আপনাদের ভাইয়া ডিম নিয়ে আসছিল, তো কিছু ডিম সকালেই খাওয়া হয়ে গেছে। আমার এক ডজন ডিম নিয়ে আসলে দুই দিনের বেশি যায় না, এত পরিমাণে ডিম খাওয়া হয় আমাদের বাসায়। তা আমাদের মতো এমন ডিমখোর কার কার ফ্যামিলিতে আছে জানাবেন তো। মানে সকালে তো আমার নাস্তার সময় তো অন্তত দুইটা ডিম আমি পোস্ট করে নিই, তারপরে ওরা ভাজি খায়, ইচ্ছে হলে রান্না খায়। তা আমার বাসায় ডিমটা রেগুলার রাখতেই হয়। তো ডিমটা আমি পরিষ্কার করে তারপরে এই বলটার সাথে সাথে আমি ধুয়ে রেখে দিচ্ছি। আর আমি কিন্তু রুটি বানিয়ে যেই বেলুন তারপর অন্যান্য জিনিসগুলো বের হয়েছিল সাথে সাথে ধুয়ে আমি পানি ঝরতে দিয়ে দিয়েছিলাম। সাথে সাথে কাজগুলো করে নিলে কাজ জমে যায় না। তো এই তো ডিমগুলো আমি ফ্রিজে এখন রেখে দিলাম। রেখে দিয়ে এই যে বক্সে রুটিগুলো রেখে দিব। তো এখন একটা কমেন্ট পড়ছি, মর্জিনাস ব্লগ আপু আমার রেগুলার ভিডিও দেখেন। মিম আমার মেয়ের নাম, আলহামদুলিল্লাহ তোমার ভিডিও অনেক বেশি ভালো লাগে। তুমি আমার জন্য দোয়া করবা আপু, আমার জন্য অনেক বেশি দোয়া করবা। আমি অসুস্থ, আজ তিন দিন ধরে আমি ভিডিও ছাড়তে পারছি না। মর্জিনা আপু অনেক অসুস্থ, মর্জিনা আপুর জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি। সুস্থতা আল্লাহ পাকের নেয়ামত, অসুস্থ হলেই বোঝা যায় যে সুস্থতা কত বড় নেয়ামত। আমি নিজেও অনেক অসুস্থ থাকি বেশিরভাগ সময়, তাই আমি বুঝতে পারি অসুস্থ হলে মানুষের কেমন লাগে। তো মন থেকে আল্লাহ পাকের কাছে দোয়া চাই যে আল্লাহ সবাইকে সুস্থ রাখুক।
আর আপনারাও সবাই মর্জিনা আপুর জন্য দোয়া করবেন, উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ওনার মেয়ের নামও মিম, আমার নামে আমার নামও মিম। তো আপু তোমার মেয়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তা আমি কিন্তু রুটিগুলো ফ্রিজে রেখে তারপর চলে আসছি আমার বিছানাটা গুছিয়ে নিতে। তো রাতে যেহেতু আমি ঘুমানোর আগে বিছানাটা আমার একবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হয়, তো একেবারেই আমি করে নিলাম। করে নিয়ে তারপর এই তো এখন রুমটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। দুপুরে যতই ঝাড়ু দিয়ে মোছা হয় না কেন, সন্ধ্যার পরে আমার একবার রুমটা ঝাড়ু দিয়ে নিতেই হয়, না হলে মনে হয় রুমের মধ্যে ময়লা আছে। এটা আমার রেগুলার অভ্যাস। যখন অসুস্থ থাকি তখন হয়তো বা করা হয় না, কিন্তু সুস্থ থাকলে আমার এই কাজগুলা নিত্য করতেই হয়। আমি না এমন একটা মানুষ যে কাজ যদি ঘরে থাকে তাহলে কাজ না করে আমি থাকতেই পারি না। অসুস্থ হলে একটু শুয়ে বসে থাকবো, নিজের শরীরটা যখন একটু ভালো লাগবে তখনই আবার শুরু করে দিব কাজ। আমার এই একটা অভ্যাস। অনেক সময় এই কাজের জন্য আপনাদের ভাইয়ার সাথে খুব রাগ করি যে আমি কোথাও যাব, কোথাও গিয়ে থাকবো। তো এই তো আমার কাজ শেষ, আর আপনাদের ভাইয়াও বাসায় চলে আসলো। এখন বাজে রাত সাড়ে নয়টা। তো আপনাদের ভাইয়া এসে একটু ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছে, আর এই ফাঁকে আমি বারান্দা থেকে যে কাপড়গুলো নিয়ে আসছিলাম এই কাপড়গুলো ভাঁজ করে ডয়ারে ডয়ারে রেখে দিব। তা আমি কিন্তু কালকে দিনের অনেক কাজই গুছিয়ে নিয়েছি। এই কাজগুলো যদি আমি রেখে দিতাম, যেমন রুটি বানানো, তারপর কাপড় গুছানো, এই কাজগুলো যদি রেখে দিতাম হয়তো সকালবেলা আমার এই কাজগুলো করে নিতে হতো। আর সকালে যখন আমি রান্না করব ওই সময় যদি আমার রুটিও বানাতে হতো তাহলে অনেক বেশি আমার প্যারার মধ্যে পড়ে যেতে হতো। তো এই কারণে আমরা যদি অলসতা দূর করে এই কাজগুলো সন্ধ্যার পরে অবসর সময়ে করে রাখি তাহলে আমার মনে হয় পরদিন দুপুরের বা সকালের অনেকটা কাজই কমে যায়। তো এই তো কাপড়গুলা গুছিয়ে তারপর আমি এখন ডয়ারে রেখে দিচ্ছি। আর আমি চেষ্টা করি সবসময় এভাবে কাজগুলো কমিয়ে রাখতে। আর দিনের বেলা যেহেতু আমার ছেলেকে নিয়ে স্কুলে প্রাইভেটে দৌড়াদৌড়ি করতে হয়, সেই কারণে রাতে যতটা সম্ভব আমি কাজ কমিয়ে রাখি আর দিনের কাজগুলো শুধু দিনেই করি। তো এই তো রাতের খাবারটা রেডি করে নিচ্ছি, সবাই এখন একসাথে বসে খেয়ে নিব। আর খেতে খেতে গুড নাইট দিয়ে রাতের মতো বিদায় নিয়ে নিচ্ছি।
মর্নিং, এখন সকাল। তো রাতে খাওয়া দাওয়ার পরে আর ভিডিও তেমন শ্যুট করিনি। এখন সকালবেলা গাছে পানি দিয়ে নিচ্ছি, গাছে পানি দিয়ে চলে যাব রান্নাঘরে। সকালে ঘুম থেকে উঠেই যেন শুরু হয়ে যায় যুদ্ধ। আর এই যে অলরেডি কিন্তু আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় ডিম সিদ্ধ দিয়েছি, ডিম আলু দিয়ে রান্না করব, আরেক চুলায় ভাত। আর এদিকে রাতে যে থালা বাসন ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছিলাম, এগুলো এখন জায়গারগুলো জায়গায় রেখে দিব, কারণ নতুন যখন ধোয়াপালা থাকবে ওগুলো আবার পানি ঝরতে এখানে রাখতে হবে। তো আপুরা দেখতে পেলেন যে কাজ আসলে আমাদেরকে কখনোই ছাড়তে চায় না। আমরা যতই কাজ থেকে দূরে থাকতে চাই না কেন, যদি কাজ করার একবার অভ্যাস হয়ে যায় তারা কখনোই কাজ ছাড়া চলতেই পারে না। তো যাই হোক, কি আর করার। আমি অফ ক্যামেরায় করলাগুলা কেটে নিয়েছিলাম, এখন ভাজি করে নিচ্ছি। আর এই ফাঁকে আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি। চার্মিং বি থেকে কমেন্ট করেছেন, বেসিন এরিয়াটা অনেক সুন্দর হয়েছে, আপনার বাসাটা অনেক সুন্দর, আর আপনার কাজের প্রশংসা যত করব তত কম হবে, ভালো থাকবেন। এই আপুটা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, কি আর বলবো, মানে মন ভরে যায় কমেন্ট দেখলে। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টের জন্যই আমি নতুন নতুন ভিডিও করার প্রচুর পরিমাণে এনার্জি পাই। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব প্রতি ভিডিওতে একটু একটু করে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে। বিডি ব্লগার ফারহানা থেকে কমেন্ট করেছেন, আপু প্রতিবারই প্রতিদিন তোমার ভিডিও দেখি, আর আমার একটা বদ অভ্যাস, আমি কখনোই কমেন্ট করি না। আজকে ভাবলাম একটা কমেন্ট করে যাই আপুকে, তোমার ভিডিও এত সুন্দর হয় আর তুমি অনেক গুছিয়ে কাজ করো, আমার তোমার ভিডিও দেখতে সবচেয়ে ভালো লাগে, কারণ তুমি একটা ভিডিওতে অনেক অনেক কাজ দেখাও। অসংখ্য ধন্যবাদ আপু। আমিও আপনার ভিডিও দেখেছি, আপনিও কিন্তু অনেক সুন্দর ভিডিও করেন, আমার মনে হয় আমার চেয়ে বেশি সুন্দর ভিডিও আপনি করেন। তো যাই হোক, আপনি আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করেছেন, আমি সত্যি অনেক ধন্য। এই যে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, এই কমেন্টগুলা সত্যি আমাকে যে কত পরিমাণে শক্তি দেয় নতুন ভিডিও করার, এটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। তো এদিকে কিন্তু করলাটা আমি পাশের চুলায় দিয়ে এই যে ডিম আলু তরকারিটা অলরেডি বসিয়ে দিয়েছি।
এখানে আরেকটা কমেন্ট পড়ছি, মারজানাস মম কিচেন, আপু খুব সুন্দর করে কাজ করে নিলে, আমিও মিরপুর থাকতাম, আমার মার বাড়ি মিরপুরে। ও আচ্ছা আপু, আবার যখন মিরপুরে আসবে আমার সাথে যোগাযোগ করে আমার বাসায় এসে বেরিয়ে যেও, তোমার দাওয়াত রইল আপু। জান্নাতুল ফেরদৌস দীপা কমেন্ট করেছে, আপনি তোমার ভিডিও আমি দেখতেছিলাম, হঠাৎ দেখি আমার ভিডিওতে তোমার কমেন্ট, সত্যি আমি খুব অবাক হইছি। জি আপনি, তোমার ভিডিও আমার ভালো লাগে, ভালোবাসা নিও। আপু অবাক হওয়ার কিছু নাই, কারণ আমি সবার ভিডিও দেখি, আমাকে যারা যারা কমেন্ট করেন আমি প্রত্যেকের ভিডিও দেখি সময় করে করে। হয়তো অনেককে আমি কমেন্ট করি, অনেককে কমেন্ট করি না, কিন্তু আমি সবাইকে দেখি। আসলে কি জানেন, আমার মনের মধ্যে ওই রকম অহংকার কখনই হয় না যে তার ভিডিও আমি কেন দেখব, আমি তো তার চেয়ে ভালো কিছু করি, এটা আমার কখনই মনে হয় না। আমার মনে হয় একটা সময় আমিও এরকম ছিলাম, আমিও ভিডিও করতে পারতাম না, কথা বলতে পারতাম না। আমি এখনও কিন্তু কথা বলতে গেলে অনেকটাই ভুল করে ফেলি। তো সেই দিক থেকে আমি সবসময় চেষ্টা করি যে আমাকে যারা দেখছেন, সাপোর্ট করছেন, আমিও ইনশাল্লাহ তাদেরকে দেখার চেষ্টা করি। আমার একটা লাইক, আমার একটা ভিউতে যদি তাদের কোনো উপকারে আসে, সেই জন্য আমি সবসময় সবার ভিডিও দেখি। ইভেন কি কমেন্ট ছাড়াও আমার প্রোফাইলে যার ভিডিও শো করে সেই ভিডিওগুলো আমি দেখি। কিন্তু ওই যে আমার একটা বদভ্যাস, কমেন্ট করা হয় না অনেক সময়। তো আমি কিন্তু কমেন্ট পড়তে পড়তে আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে রান্না শেষ, সকালে খাবার শুরু করে দিয়েছে। তো ওদেরকে আমি খাবারটা রেডি করে দিয়ে ওরা ওদিকে খাচ্ছে, আর আমি এখন আমার রুটিগুলো সেকে আমার নাস্তাটা রেডি করে নিব। তো এই হচ্ছে সন্ধ্যার পর থেকে পরদিন সকাল পর্যন্ত আমার কাজের রুটিন, এইভাবেই আমার চলতে থাকে। আমিও যে বিরক্ত হই না, আমারও যে একঘেয়েমি লাগে না, আমারও যে বোরিং লাগে না তা না, আমারও কিন্তু খুব বেশি বেশি বোরিং লাগে, একঘেয়েমি লাগে, একইভাবে সংসারের প্রতিদিন কাজ। কিন্তু কি করব, সংসারটা তো আমার নিজেরই, ভালোবাসার ভালো লাগার একটা জায়গা। তাই যত খারাপ লাগুক তারপরও আমার সংসারটাকে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, আমার সংসারটাকে যতটা সম্ভব পরিপাটি রাখার চেষ্টা করি। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর এই পর্যন্ত যারা যারা আছেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কমপ্লিট করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।